বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কিন্তু ভারতীয় মহিলা ক্রিকেট দলের যে খেলোয়াড় রয়েছে শিলিগুড়ি লাইভ 7-এর পর্দায় আপনাদের দেখাচ্ছে, যেখানে দেখতে পাচ্ছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সাথে কিন্তু সাংসদ রাজু বিষ্ণু তিনি কিন্তু রয়েছেন এবং এই মুহূর্তে তাদের রিচা ঘোষ যে
তুমি
হাত মেলাতে পারে।
প্রধানমন্ত্রী কি বললো আপনাকে, যেটা আমরা দেখতে পাইনি ক্যামেরা?
না, ভালো সবকিছু I think ক্যামেরাতেও বলেছে কি কারণ ওখানে মাইক অন ছিল সবাই।
কিছুটা এসেছে, আমার ক্যামেরার বাইরে যদি কিছু বলে থাকে শুনতে চাই।
না না, সেম জিনিসই বলেছে, লাইক যেটা বলেছে ওখানে সে তো ওগুলোই ছিল।
খুব খুশি হয়েছে প্রধানমন্ত্রী। আমরা 140 কোটি দেশের মানুষই খুশি হয়েছে, আর বাঙালির তো বিশেষ করে আমাদের সোনার মেয়ে কামাল করে দিয়েছে।
ফার্স্ট বাঙালি বিশ্বকাপ জয়ী।
ঠিক আছে, ও বিশ্রাম বোন, নাইস টু মিট you.
হ্যাঁ, বসো বসো। হ্যাঁ,
রিচা একটা চেয়ার।
রাজুজি আমাদের লোকাল এমপি, একদম দিল্লি গেলে উনি আছেন, কোনো দরকার নেই। দাদা, আপনার কাছে রাজুজির নাম্বার আছে তো? আপনি এখানেই প্র্যাকটিস করবেন?
হ্যাঁ, আমার বাবা ওই ক্লাব আছে যেখানে আমি ছোটোবেলা থেকে প্র্যাকটিস, যেটা বাবাও প্র্যাকটিস করে, বাবাও করিয়েছে ক্লাব যেটাতে, তো ওই ক্লাবেই আমি
মাঠ ভালো,
এইখানে
কলেজ মাঠ।
এইখান থেকে 2 মিনিট।
বাবাই পরে আবার ঠিক করেছে কলেজ মাঠটা, কারণ বাকি যেন খেলতে ভালো হয়, সুবিধা হয় বলে।
আপনি মাঠে যাওয়া শুরু করেছেন কত বয়স থেকে?
আমি 4 সাড়ে 4 বছর বয়স যখন তখন বাবার হাত ধরে।
এক্সিলেন্ট।
তখন বাবাই,
4 সাড়ে 4 বছর বয়স থেকে করছে।
গবাদা হচ্ছে ও যখন ছোট একা নিয়ে মাঠে খেলাতো, মানে গবাদার কন্ট্রিবিউশন ভেরি ভেরি ভেরি।
আপনি বলছেন তো নিজে
আমরা তো দেখেছি না,
বাবা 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 সব বাবা।
সব কিছু ছেড়ে গবাদা করেছে, মা তো স্বাভাবিকভাবেই।
মারা যদি সাইডে খাওয়ার।
রাজনীতি
এমনিতে প্রচুর উপহার দেওয়া হয়েছে রিচা ঘোষকে।
সিস্টার আমাদের একটা এনজিও আমার হাত দিয়ে আপনার জন্য 5 লাখ টাকা পাঠাচ্ছে। খোলা
দেখতে পাচ্ছেন 5 লক্ষ টাকার চেক দেওয়া হয়েছে।
সোনার মেয়ের জন্য সোনা।
যা কিছু বুঝে দিতে পরে জিজ্ঞেস করবো। এটা মায়ের জন্য, মধুর ছাড়া হয়নি বাঙালি মিষ্টি। সেখানে এমএলএ ডাবগ্রাম ফুলবাড়ি, আমাদের মাসি দিদি, আরেক মা, আমাদের আনন্দ বর্মন এমএলএ এবং টিচার হায়ার সেকেন্ডারি স্কুলে। আমাদের দুর্গা মুর্মু খুব বড় আদিবাসী নেতা, MLA. Nice to meet you. আরে আমরা বুঝতে পারি না, বোন আপনি দাঁড়িয়ে থাকলে আমরা বুঝতে পারি না।
ওকে একটা চেয়ার।
রিচা কি আজকে চলে যাবে?
না, আমি আছি একদিন দুদিন।
কালকে যাবে?
এখন কালকে যাবো নি সে জানি না, আমি আছি এখন।
এখন আছে শ্রীলঙ্কা যাবে মা। আমি খুব লাকি, আমার সঙ্গে রাজু বিস্তা সাংসদ আছেন, বিধায়ক শঙ্কর ঘোষ, বিধায়ক শিখা চ্যাটার্জি, বিধায়ক আনন্দ বর্মন, বিধায়ক দুর্গা মুর্মু এবং নান্টুদা সহ অনেক ক্রীড়া সংগঠকও এসেছেন, অমিত এসেছে, সবাই আছেন।
কি বললেন, কি কথা হলো?
আমরা মানে অত্যন্ত গর্ব অনুভব করছি এটুকু বলতে পারি। এবং সবচেয়ে বড় কথা, আমাদের বোনের পিতৃদেব মাতৃদেবী আমাকে সেই সুযোগটা করে দিয়েছেন যে কয়েকদিন দেরি হোক কিন্তু বাড়িতে এসে যেন মিট করি। এবং এরা সত্যিকারে আমাদের বাঙালি কালচারের বাড়ি, যেভাবে আমাদেরকে এই অল্প সময়ের মধ্যে আন্তরিকতার সঙ্গে গ্রহণ করেছেন, মিষ্টিমুখ করালেন, আপ্যায়নের কোনো ত্রুটি রাখেনি, খুব খুশি। আর সবচেয়ে বড় কথা, বোনের সঙ্গে অল্প কথা হয়েছে, আমার বোন পাশেই আছেন, কিন্তু আমাদের এই গর্বিত বোন, তিনি তার বহুগুণ আছে, তিনি এখান থেকে 4-4.5 বছর বয়স থেকে খেলতে খেলতে এই জায়গায় গেছেন। আমরা আশা করি স্বামী বিবেকানন্দের যে মন্ত্র চরৈবতী চরৈবতী বলে, আমাদের বোন এগিয়ে যাবে, দেশের মুখ উজ্জ্বল করবে।
दादा, सिलीगुड़ी में ना कोई स्टेडियम था, ना कोई बेहतर इंफ्रास्ट्रक्चर मिला, फिर भी यहाँ से इतना दूर जर्नी, क्या लगता है?
আপনার সাথে কথা হলো, কি বললো?
वो देखिए, will force है ना, जो जीतना चाहिए, करना चाहिए, इसलिए वो करके साबित कर दिया।
स्टेडियम नहीं है।
दूसरों को ये बात यहाँ नहीं, वो दूसरों को भी उनका फॉलो करना चाहिए।
कोई नो नहीं होता, येस होता है। स्वामी विवेकानंद ने बोला था, जो प्राचीन धर्म है वो बोलता है जो धर्म नहीं स्वीकार करता है वो नास्तिक है, और आधुनिक जो धर्म है वो बोलता है जो अपने ऊपर सेल्फ कॉन्फिडेंस रखता है, मैं होंगे कामयाब, वही सब कर सकता है। वो उनका अंदर जो है, मैं जीतूंगा, मैं करूंगा, मैं लड़ूंगा, मैं नहीं झुकूंगा, मैं हार नहीं मानूंगा, इसलिए उन्होंने करके दिखाया। आगे जाएगा, बहुत आगे जाएगा। पूरा प्रदेश, पूरा देश उनके साथ है।